আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখুন তো স্ক্রিনে যে ফলগুলো দেখা যাচ্ছে এগুলো আপনারা চিনেন কি না? হ্যাঁ, এগুলা অনেকে চিনবেন। এগুলো হলো অলবড়ই। এগুলো একটু টক মিষ্টি, খেতে অনেক সুস্বাদু। এই দেখতেছেন এই শাখাটা এইখান থেকে শুরু করে ফলন কিন্তু এই পর্যন্ত ছিল। এগুলো কিছু খাওয়া শেষ, আর যেগুলো এখনও ছোটো আছে এগুলো এখনও আছে। আর এটা একটা হাফ ড্রামের মধ্যে লাগানো আছে। আমরা যারা ছাদে বাগান করি এই ধরনের অল্প গাছ লাগাতে পারেন, তাহলে পরিচর্যা বলতে তেমন কোনো পরিচর্যাও নাই, শুধু একটু পানি দিবেন, মাঝে মধ্যে জৈব সার দিবেন, এটাই পরিচর্যা। আর এটা আপনাকে বছরে দুইবার তিনবার করে ফলন দিবে। গাছে মোট চারটা শাখা আছে, চারটা শাখার মধ্যে কিন্তু এই দেখছেন এইখান থেকে কিছু পাখি খাবে, কিছু আমাদের ভাড়াটিয়ারা খাবে, কিছু আমরা নিজেরা খাই, আর বাকিগুলো দেখবেন একদম পেকে গাছের নিচে অলরেডি কিন্তু পড়া আরম্ভ হয়ে গেছে। খাওয়ার কেউ নাই বিদায় শেষ করা যায় না। এই অল্প কিন্তু দিয়ে সুন্দর আচার করা যায়। যারা আচার করতে পারেন তাদের জন্য সবচেয়ে ভালো এই অল্প দিয়ে কিন্তু আচার করা যায়। আচার করে রাখলে পরবর্তী সময়গুলা খাওয়া যায়। দেখতেছেন এই যে উপর দিকে আছে, নিচেরগুলা নাই, তা এগুলা খাওয়া শেষ। তো আপনাদের যাদের বাগানে ওই অল্পরে গাছ নাই তারা একটা গাছ নার্সারি থেকে নিয়ে লাগিয়ে নেবেন, তাহলে সারা বছর মোটামুটি অল্প খেতে পারবেন, ভিটামিন সির অভাব পূরণ হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে আজকে পর্যন্ত। নতুন কোনো বিষয় নিয়ে আমি আবার হাজির হবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।